দেখেন, বন্ধু হলে এমন বন্ধু দরকার, কেননা বিপদের টাইমে বন্ধুর কথা মনে থাকে। দেখেন ভিডিওটা সবাই।
একটা বাচ্চা জোর করে স্কুলের মধ্যে ঢুকবে, ওই ক্লাসরুমের মধ্যে আগুন জ্বলছে, তার মধ্যে ঢুকবে, কিন্তু এক ব্রিগেডিয়ার বলছে, বাবা তুমি যেও না। বলছে আমার বন্ধু আছে। বলছে তোমার বন্ধু আর নাই, শেষ, তুমি যেও না। কিন্তু ছেলেটা শুনছে না, ছেলেটা কিন্তু সুস্থ, বাইরে আগে থেকে চলে এসেছে, কিন্তু ওর বন্ধু স্কুলের ভেতরে। ও বলছে না আমি যাব। দৌড়ে গেছে ওর কাছে, যে ওর বন্ধুকে বাইরে নিয়ে এসছে। ওর বন্ধু বাইরে আসার পর তখন মারা গেছে। তখন ব্রিগেডিয়ার বলতেছে, বাবা আমি বললাম না তোমার বন্ধু আর নেই? তখন বলছে, স্যার আমি গেছিলাম যখন স্কুলের ভেতরে, আমার বন্ধু বেঁচে ছিল, আমার বন্ধু আমাকে দেখে মুচকি হাসি দিয়ে বলছে, বন্ধু আমার বিশ্বাস ছিল তুই আসবি, আমার বিশ্বাস ছিল তুই আসবি। এরপরে আমি যখন ওকে বাইরে বের করতে গেছি তখন আমার বন্ধু মারা গেছে। আমি যদি না যেতাম আমার বন্ধুর শেষ বিদায় হাসি মুখটা দেখতে পেতাম না। আমি যদি না যেতাম আমার শেষ বিদায়টা দেখতে পেতাম না। এমন অসংখ্য দৃশ্য এই মাইলস্টোন স্কুলে ঘটেছে। সুপ্রিয় উপস্থিতি, এই জন্য আপনাদেরকেও বলবো, বন্ধুত্বের ক্ষেত্রে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আপনারা এখানে যারা আছেন অবশ্যই আপনার বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সৎ বন্ধু নির্বাচন করবেন, আল্লাহওয়ালা, নামাজি, কোরআনওয়ালা, ইসলামওয়ালা বন্ধু নির্বাচন করবেন। আপনার বন্ধু যদি নামাজি হয় আপনাকে নামাজ পড়াবে। আপনার বন্ধু যদি আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা হয়, ইসলামওয়ালা হয়, আপনাকে কোরআন পড়াবে, ইসলাম শেখাবে। আর আপনার বন্ধু যদি বিড়িওয়ালা, সিগারেটওয়ালা, গাঁজাওয়ালা, আপনার বন্ধু যদি নারীওয়ালা হয়, আপনাকেও কিন্তু ওই অশ্লীল খারাপ কাজে নিয়ে যাবে। এই জন্য বন্ধুর মতো বন্ধু নির্বাচন করবেন।